সে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হচ্ছে রুটি আলুর দম। ভাগনা লেগে গেছে ঝাল, তাই তো? ঝাল লেগেছে, জল খা। এদিকে মা খাচ্ছে, মায়ের আলুর দম খাওয়া হয়ে গেছে, তাই না মা?
আলুদম খেয়ে নিয়েছি।
তেজের পাতা, তেজপাতা
তেজপাতা।
পাতা। চাচিটা ভালো আছে,
আমাদের প্রতিদিন খাওয়া দাওয়া এরকম। হুম হুম, ভালো চলছে।
চাচিটা ভালো আছে।
কেমন হলো খাওয়া দাওয়া?
জবরদস্ত।
আসছিস তুই?
আচ্ছা মামা, হুম, হ্যাঁ,
তুই যে বললি যে এটা নাকি আলু দমের ঝাল হয়েছে, ওই ঝাল হয়নি তো?
ও তো লঙ্কা বলেছে এক কুচি।
ঝাল হয়নি? ভালো।
ঝালটা হবে কি করে? আমার আলু ভাত, আলুর দম না, এটা লঙ্কার দম।
হুম,
হ্যাঁ ভালো হয়েছে, চচ্চড়িটা ভালো হয়েছে,
ভালো হয়েছে, যতটা ভালো হয়েছে।
তুই খাইনি তো?
ভালো হয়েছে।
সাগর চচ্চড়ি খায় না তো।
হুম
আর কি খাই না মামা বলো একটু?
হুম
আর কি খাই না?
তুই তেতো খাই না,
তো খাই না। 2 নম্বর মামা, তারপর আমি কি খাই না?
হুম। তুই
হ্যাঁ
তুই সবই খাওয়া আর কি বলবি বলতো?
দিদা,
তুই তেতো খাস না, সব খাস।
তেতো সবজি বাদ দিলাম, মাছ মাংসটা তো খাই,
ওই বেশি রিচ খাবার বেশি তুই খাস, তুই হালকা খাবার খাস না।
আলু খাই, রুটি খাই, মাছ মাংস খাই, আর কি খাবো?
হুম হুম, ভালো খাও। তা আজকে রান্না ঠিক আছে?
ঝাল কম নুন কম, রান্নার আলাদাই দম।
বাবা বিশাল ডায়লগ তোর আজকে তো, আজ হেভি ডায়লগ দিচ্ছে।
হুম,
হুম
সামনে মানে জন্মদিন, ওই জন্য এখন তো আনন্দ হচ্ছে।
হুম।
সাগরের জন্মদিনে গোটা মুরগি ইয়ে করলে হয় না, কালিয়া করলে হয় না সাগর? কিন্তু ওটা
গোটা মুরগি কালিয়া নামটা প্রথম শুনলাম।
ভালো তো।
চিকেন কাবাব জানি, চিকেন রোস্ট জানি, গোটা কালিয়া মুরগি প্রথম শুনলাম।
হুম।
চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে পেজটাকে ফলো করবে, তাই তো? কমেন্ট করে জানাও আমাদের খাওয়া দাওয়া কেমন লাগলো।
আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে।
বলে দাও গুড নাইট বলে দাও।
Good night.